নিরামিষই আবার কি গো? ক্ষুধা নিবৃত্তির জন্যে সামনে যা পাবে সাধক তাই সে খাবে। অন্যের আহারের প্রতি তার তো নজর থাকার কথা নয়, তার তো উদ্দেশ্য একমাত্র ঈশ্বরকে পাওয়া। এই খাদ্যাভাস নিয়ে ভেদ বুদ্ধি তার মনে কেন থাকবে গা? তুমি কি এটা জানো? স্বয়ং বুদ্ধদেব মাধুকরী করার সময় তার ভাণ্ডে কেউ একজন শুকরের মাংস দিলে তিনি তাই খেলেন, তার ঈশ্বর লাভ হয়নি? হয়েছে। গেরুয়া পড়লেই সাধক সন্ন্যাসী হওয়া যায়নি গলিলে চরণ। যেদিন তুমি পৃথিবীর সব রঙরে এক দেখবে, যেদিন ওই রেশম মখমলের কাপড় আর কস্তা পেরে কাপড়কে তোমার এক বোধ হবে, সেদিন তুমি অঙ্গে যত দামি